ঘোষক শহীদ জিয়াউর রহমান। আমি তাকে কষ্ট করতে চাই না, বিতর্কেও যেতে চাই না। এই নূতন বাংলাদেশ হয়েছে, নূতন শিক্ষানীতি হচ্ছে, নূতন শিক্ষা বিভাগে যে বইগুলি লেখা হয়েছে তাকে আমি আহ্বান করব। ক্লাস ফাইভের একটি বই যার নাম হচ্ছে পরিবেশ পরিচিতি, তাকে আমি পড়ে দেখতে বলবো। সম্ভবত নয় কি দশ পৃষ্ঠায় পরিষ্কার লেখা আছে, মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ শুরু করেছে জয় বাংলা স্লোগান দিয়ে, একথা পরিষ্কার উল্লেখ আছে। তারপরে বলা হয়েছে জিয়াউর রহমান সাহেব সেকেন্ড ইন কমান্ড, অর্থাৎ দ্বিতীয়বার উনি মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন। পয়লা মার্চ থেকে ছাব্বিশে মার্চ এই জিয়াউর রহমানের কোনো অস্তিত্ব ছিল না। আপনারা কি শুনেছিলেন? কোনোদিন শুনেছিলেন? শুনেন না। শুনুন, তারপরে শুনেন, আমি বলি, আমি বলতেছি আমি বলতেছি আমি আমি বলতেছি আমি বলতেছি এরপরে শুনেন, এই বইটিতে পরিষ্কার লেখা আছে, উনি সাতাশ তারিখ, শুনেন কথা বলবেন না, সাতাশ তারিখ এগারোটা বিশ মিনিটে উনি বলেছিলেন, I do hereby I do hereby Major Zia I declare I declare our independence. সে কথায় কোনো কাজ হয় নাই। তারপরে কি হলো, সেখানে মেজর রফিকুল ইসলাম বীর উত্তম, তাদেরই এক সময়ের নেতা হচ্ছে কর্নেল অলি আহাদ এবং আওয়ামী লীগের হান্নান সাহেব এবং চিটাগাঙ্গের জিল্লুর সাহেব জিয়াউর রহমান সাহেবের সঙ্গে সাক্ষাৎ করলেন। বললেন, আপনি ঘোষণা দিলেন, কোনো কাজ হলো না, কি করতে হবে? আপনাকে আপনাকে যে কাজটি করতে হবে সেটি আমরা একটি ড্রাফট করবো এই চারজন মিলে, সেই ড্রাফট অনুযায়ী আপনাকে আপনার বক্তব্য দিতে হবে। তখনই এই ডিক্লারেশনটি আসে, I on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman, I declare our independence of Bangladesh. এইভাবেই দ্বিতীয়বার উনি ঘোষণা দিয়েছেন কালুরঘাট বেতার কেন্দ্রে। সেদিন চারটা বিশ মিনিট বা চারটা সাড়ে চারটার সময় আমরা যারা মুক্তিযুদ্ধ ছিলাম, যারা সেই সময় সংগ্রামী ছিলাম, আমরা ঠিক এইভাবেই তার কথা দিয়ে শুনেছি।
এই হলো মুদ্রা কথা। শুধু তাই নয়, আজকে বলতে হয় যে নেতা যাকে সাড়ে সাত কোটি মানুষ একত্রিত হয়েছিল, আজকে বললে ট্যাগ লাগে যেতে পারে, তারপরেও আমি বলতে চাই, তিনি সাতই মার্চে বলেছেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেদিন থেকে আমাদের মুক্তিযুদ্ধের আন্দোলন, মুক্তিযুদ্ধের কার্যক্রম শুরু হয়। যার একটি অঙ্গুলি হেলালে একটি যুদ্ধ, যার একটি অঙ্গুলি হেলালে একটি বিজয়, যার একটি আঙ্গুলি হেলালে একটি পতাকা, যার একটি আঙ্গুলি হেলালে একটি কি বলে জাতীয় সঙ্গীত, যার একটি আঙ্গুলি হেলালে এদেশের সাত কোটি মানুষের যুদ্ধের প্রবাহে অংশগ্রহণ। এই হচ্ছে আমাদের কথা। তাই আপনাদের কাছে বলতে চাই, এরপরে যাই হোক ঘটনা প্রবাহে অনেক কিছু ঘটে গেছে, এরপরে কিন্তু অনেকগুলি সরকার ক্ষমতায় এসেছে। আওয়ামী লীগ শুধু নয়, এই বিএনপির ভাইয়েরাও ক্ষমতায় এসেছিল, এই এরশাদ সাহেবও ক্ষমতায় এসেছিল। আমার ছোট ভাইটিকে আমি জিজ্ঞাসা করতে চাই, উনি আমাদের দুষতেছেন কেন দুষেন? আপনার দল ক্ষমতায় ছিল, আপনার জেলা কমান্ডার আপনার ছিল, আপনার মন্ত্রী।
সম্মানিত সুধী, সকলকে ধৈর্য ধারণ করে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সকলকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আসন নিজ নিজ আসনে বসার জন্য।
আজকে তারপরেই শুনেন অনেক ঘটনা, তারপরে আমরা কি দেখলাম, আমি আওয়ামী লীগ করি না, আমি আওয়ামী লীগ করি না, কোনোদিন আওয়ামী লীগ করি না, আমি কোনোদিন আওয়ামী লীগ করি না।
সম্মানিত সুধী, জাতির শ্রেষ্ঠ সন্তানদের
আমি আপনাদের সবাইকে শান্ত হতে বলবো, প্লিজ সবাই একটু বসেন,
আসন গ্রহণ করার জন্য।
সবাই একটু বসেন প্লিজ।
দয়া করে অনুরোধ করছি, বিতর্কিত ছাব্বিশে মার্চ, ছাব্বিশে মার্চে আজকে বিতর্কিত কোনো ইস্যুকে আমরা দেখতে চাই না। যেমন করে একাত্তরে লড়েছে, এদেশের মানুষ লড়েছে, কোনো দলের নেতৃত্বে স্বাধীনতা হয়নি, বাংলাদেশের মানুষ পায়নি। এইটা স্পষ্ট ক্লিয়ার কথা। শান্ত হন প্লিজ, আপনারা শান্ত হন, আমরা বিতর্কিত কোনো কথা দেখতে চাই না। সবাই বসেন প্লিজ।
শেষ করেন। এখানে যদি আপনার ডিবেট শুরু করেন তাহলে উত্তেজিত হয়ে যাবে। এটা ঝগড়া করার জায়গা তো না এটা। বসেন সবাই, বসেন প্লিজ, সবাই বসেন প্লিজ। আমি সবাইকে শান্ত হওয়ার জন্য করছি প্লিজ। আমাদের পঞ্চগড়ে অনেক স্মরণ সড়ক আছে, প্লিজ আপনারা দয়া করে উত্তেজিত হবেন না, সবাই বসেন প্লিজ, প্লিজ সবাই বসেন। এই পরে বক্তাকে অনুরোধ করো, পরে বক্তাকে অনুরোধ করো প্লিজ। আমি সবাইকে যারা প্রশংসা করছি, আজকে দিনটাকে আমরা সুন্দর করে উদযাপন করি। প্লিজ প্লিজ নোট প্লিজ বসেন, বসেন প্লিজ, বসেন, সবাই বসেন, কথা বলবেন না।
সম্মানিত
এই পরবর্তী বক্তাকে ঘোষণা করুন।
সম্মানিত সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি বীর মুক্তিযোদ্ধা নাজমুল হক প্রধান, সাবেক এমপি পঞ্চগড়।